আমি আল্লাহ সুসংবাদ দেব। সুবহানাল্লাহ বলেন, খুশি হয়ে বলেন বাবা। এইভাবে যদি দৃষ্টান্ত দেই না তো ফজরের টাইম হয়ে যাবে। চলেন, এটা তো জীবনতলা এলাকা, খুচিতলা, যাই হোক জীবনতলা এলাকা। আল্লামাহিন রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আপনারা জানেন না জানেন না? কথা বলেন। মুজাদ্দিদ জামানের প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে জানেন তো? ছোট্ট একটা কথা, খুবই শিক্ষামূলক, এই একই ধারাবাহিকতায় শুনে রাখুন। হুজুর এক জায়গা থেকে জলসা করে বাড়ি যাচ্ছেন, এখন কিছু লোকের তা খুব রাগ হয়েছে হুজুরের বক্তব্য শুনি, কারোর বিরুদ্ধে গেছে আর কি। এখন কয়েকজন দুষ্টু ছেলে, তারা দুটো গরু, গাড়ি, হুজুর আর একজন খাদেম। আচ্ছা, কি ছোটখাটো যে সামনে দিয়ে গেলে দেখা যাবে না? ছোটখাটো কিছু কি? আল্লামা হুজুর চলে গেলেন, বাড়ি গেলেন। এরা অনেক সময় দাঁড়িয়ে থেকে থেকে, তাই তো সে হুজুর আসে না তো, কি আবার সবাই কি থেকে গেল নাকি, অন্যদিক থেকে বাড়ি গেল নাকি? ওদেরই একজনকে পাঠিয়ে দেওয়া হলো যে অন্য পথ দিয়ে বাড়ি গেছে কি, তুমি বাড়ি দেখে তুমি সবার দেখে এসো। এখন সবাই যে খোঁজ নিলে যাচ্ছে কোন দিক থেকে বাড়ি আসলেন, আসতে অসুবিধা হয়নি তো? এরা বলো সব হুজুরের জানে শত্রু, এরা নাটক শুরু করল। ও আমাদের হুজুর কোন দিক থেকে আসলেন, আপনার কোনো অসুবিধা হয়নি তো? ঠিকভাবে বাড়ি পৌঁছেছেন তো? ও বাবা আল্লাহ হুজুর বলেন, আল্লাহ আমাকে নিরাপদ পৌঁছেলো, আমরা একটু মুক্তি দেখে আসি। বাবা আল্লাহ ভালোভাবে পৌঁছে দিয়েছেন আমার, কিন্তু তোমরা এত রাত্রে কি করছিল ওখানে? মানে কি হুজুর দেখেছেন এদের, এরা হুজুরি দেখতে পায়নি। সুবহানাল্লাহ বলেন। আব্বা জান ভাইরা, অনেক বলেছি আর নয়। আল্লাহ বলেন, ভয় দিয়ে পরীক্ষা, ভয় দুমড়ে মুচড়ে যেও না, কঠিন।